সবাইকে স্বাগতম মনপুরা গ্রুপে। আমরা আজকে তিনটা মেশিনে ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন, এটা রেডি স্টক থেকে ডেলিভারি হয়ে যাচ্ছে তিনটা মেশিনে। 21 হেডের 33 সিএম, 1200 আরপিএম এর টেবিল 1050, দুটো already on the way delivery মানে পথে। এই যে লোডাররা হাসতেছে, খুব খুশি ওরা, আজকে দুইটা মেশিনে ডেলিভারি দিচ্ছে। এই যে দেখেন, মেশিন ডেলিভারি যাচ্ছে আমাদের মনপুরা গ্রুপের রেডি স্টক থেকে। যারা মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি, 01926694513। এই যে দেখেন আমাদের লোডাররা কি খুশি, আজকে দুইটা মেশিনে যাচ্ছে। কেমন লাগছে মেশিন লোড আনলোড করে?
অনেক ভালো,
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে শুরু হয়ে যাচ্ছে। যারা মনপুরা গ্রুপের রেডি স্টকে মেশিন নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল দিবেন। আমাদের দুটো মেশিন, এগুলা মেশিনগুলো কামরাঙ্গীরচর যাচ্ছে, তিনটা মেশিনই যাচ্ছে কামরাঙ্গীরচর। রিকমা ব্র্যান্ডের এমব্রয়ডারি মেশিন 850 টেবিল থেকে 1200 টেবিল পর্যন্ত পাবেন। 20 হেডের 33 সিএম, 38 সিএম, সব ধরনের কোয়ালিটি ফুল মেশিন আপনারা পাবেন। 38 সিএম পাবেন। এরপরে হেড হচ্ছে 20 হেড, 21 হেড, 22 হেড, 24 হেড, 26 হেড, সব ধরনের আপনারা মেশিন পাবেন আমাদের কাছে। 38 সিএম, 26 হেডের 38 সিএম পাবেন, 26 হেডের 33 সিএম পাবেন। 1100 টেবিল, 1200 টেবিল, সব ধরনের মেশিনই আপনারা পাবেন। আমাদের এগুলো হচ্ছে অরিজিনাল 1200 আরপিএম এর মেশিন এবং দাহ সফটওয়্যার। তারপরে হচ্ছে ভালো কোয়ালিটির মেশিন আপনারা নিতে পারেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।